রাত্রি বন্ধুরা, এখন বাজে রাত্রি নটা। তা প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার। তা কি মনে হলো আমার, আমি ভাবলাম একটু চল চলো তাহলে একটু চা করে খাই। তা চাটা আমি কি কি চা করছি দেখো, মশলা মধু দুধ চা। মশলা মধু দুধ চাটা আমি কিভাবে করব দেখো। একটা আমি দারচিনি নিয়েছি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, চারটে গোলমরিচ, আর এর মধ্যে আমি একটুখানি আদা আদাও দেব। আদাটার সাথে থেতো করে দেবো। এক ফোঁটা আদা দেবো। এইগুলো আমি এই হামানদিস্তাটায় থেতো করব। এই দেখো, এইটুখানি আদা নিয়েছি, আদাটা আমি ধুয়ে নিচ্ছি। এবার হামানদিস্তায় আমি সব একসঙ্গে এ দেখো থেতো করে নিচ্ছি। থেতো করে নিয়ে এ দেখো চাটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। দুধ দুধ দিয়ে চা দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। এবার এগুলো থেতো করে ওর মধ্যে দিয়ে দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি সব দিয়ে দিয়েছি চায়ের মধ্যে। আমার চাটা ফুটে ফুটে এসছে। এবার আমি ইন্ডাকশানটাকে অফ করে দেবো। আমার চা হয়ে গেছে, ইন্ডাকশান অফ করে দিলাম। এবার চাটা আমি ছেঁকে নেব। দেখো চাটা আমি ছেঁকে নিচ্ছি। আহা, কি সুন্দর গন্ধ ছেড়েছে বন্ধু বন্ধুরা, চাটা দিয়ে হেভি গন্ধ ছেড়েছে, মশলার গন্ধ ছাড়ছে সব কিছু, আদা, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, এত সুন্দর গন্ধ আসছে চাটা দিয়ে। এ দেখো চাটা আমার অলমোস্ট ডান। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, দেখো মধুর, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মধু। এই মধু দিয়ে দিলাম। এ দেখো মধুটা পড়ছে শিশি থেকে, দেখতে পাচ্ছ? মধুটা আমি দিয়ে দিলাম। এবার আমি এই চামচেটা দিয়ে একটুখানি গুলে নেব।
তাহলে চলো আমি চাটা খেয়ে নিই। তা আমার এত শীত করছে, শীতটাও আমার কেটে যাবে চাটা খেলে। আমি একদমই চা খাই না, চা খাওয়া একদম ছেড়ে দিয়েছি সেই করোনার থেকে। কিন্তু এত ঠান্ডা লাগছে আমার বন্ধুরা, বাধ্য হয়ে আমি চাটা করে খেতে আসলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমার ভালো জিনিসটা। আমি তো সব জিনিসই তোমাদের সাথে শেয়ার করি, তাই এখন চাটা করে তোমাদের সাথে শেয়ার করে এবার চলো আমি খেয়ে নিচ্ছি চাটা। টাটা।